এক কাপ চিনির ভিতরে একটা কাঁচা ডিম দিয়ে দেখুন আপনারা কত সুন্দর রেসিপি হয়। তারপর বলবেন যে আগে কেন জানলাম না। তো
আসসালামু আলাইকুম, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো একটা নতুন রেসিপি। চিড়ে, সুজি আর ময়দা দিয়ে তৈরি করে দেখাবো। তো এর জন্য কি করতে হবে প্রথমে আমি আপনাদের দেখাবো। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা, আর এখানে নিয়েছি সুজি, আর এখানে নিয়ে নিয়েছি চিড়া। তো আপনারা পরিমাণ বুঝে নিয়ে নেবেন। আর এখানে একটা আমি ডিম নিয়ে নিয়েছি, আর এখানে আমি 1 কাপ পরিমাণ মতো চিনি নিয়েছি। তো এবার কি করতে হবে আমি আপনাদের দেখাচ্ছি।
এবার এখানে আমি কড়াহি বসিয়ে দিয়ে নিয়েছি, কড়াহিটা গরম হয়ে আসছে। তো গ্যাসটা কিন্তু লোতে রাখতে হবে। এখানে আমি চিনি দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ। তো আপনারা নিজের ইচ্ছে অনুযায়ী মতো চিনিটা দিয়ে নেবেন। এখানে আমি এখন একটা ডিম দিয়ে নিব। এক কাপ চিনির ভিতরে একটা কাঁচা ডিম দিয়ে দেখুন আপনারা কত সুন্দর রেসিপি হয়। তো তারপর বলবেন যে আগে কেন জানলাম না। তো এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে চিনির সাথে।
আর ডিমটা আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। তো আমি এখানে একটা ডিম ব্যবহার করছি, আপনারা চাইলে দুটো করে নিতে পারেন। এবার আমি এগুলো নামিয়ে নিয়েছি গ্যাস থেকে। এবার আমি এখানে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। তারপর দিয়ে নিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ মতো চিড়ে। ময়দা যে পরিমাণে দিবেন আপনারা কিন্তু চিড়াটা ওই পরিমাণেই দিতে হবে। তো এরপর এখানে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ মতো সুজি। তারপর দিয়ে নিচ্ছি এখানে অল্প একটু লবণ। এবার এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমার এগুলো ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। তো এবার এটাকে আমি একটা শেপ বানিয়ে নিব। আমি এই ধরনের করে নিচ্ছি যাতে বাছতে সুবিধা হয়। তো আপনারা করে নেবেন পাতলাভাবে। আমি সবগুলো এভাবে করে নিব।
আমার শেপগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে অন্য ধরনের করে নিতে পারেন। তো আমি এভাবে করে নিয়েছি। এবার আমি এগুলো ভেজে নিব। আমি কড়াই তেল দিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এগুলো তেলের ভিতরে ভেজে নিব। আমার দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিব। আমি এগুলো ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নিব।
এই দেখেন বন্ধুরা, আমার রেসিপি হয়ে গেছে। তো আমার রেসিপিটা কেমন হয়েছে দেখেন, দেখতে অনেক সুন্দর লাগছে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন।